Hello friends, Jayeducation তোমাদেরকে সকলকে স্বাগত। আজকে আমি তোমাদের টেটের যে পরিবেশ বিষয়টি ছিল সেটি নিয়ে আলোচনা করব। যেহেতু আমাদের ভিডিও একটু দেরিতে হয়ে গেল দিতে, যাই হোক আমি অথেন্টিক দেওয়ার চেষ্টা করেছি, অবশ্যই শেষ পর্যন্ত দেখবে। অবশ্যই আমি অথেন্টিক দেওয়ার খুব চেষ্টা করেছি। এছাড়াও তোমাদের কোশ্চেন যে এবার খুব একটু আমি বলবো টাফই হয়েছে, হ্যাঁ, অন্যান্য বছর থেকে এবার কোশ্চেন তোমাদের কিন্তু খুবই টাফ হয়েছে আমি বলবো। তো যাই হোক আমি অথেন্টিক দেওয়ার চেষ্টা করেছি, অবশ্যই তোমরা দেখবে যতক্ষণ না অ্যান্সার কি ফাইনাল আসছে অফিসিয়াল, ঠিক আছে। তো অবশ্যই চ্যানেল সাবস্ক্রাইব করে থাকবে, অফিসিয়াল অ্যান্সার কি অবশ্যই আমি তোমাদেরকে প্রোভাইড করবো যদি দেওয়া হয়। তো দেখো প্রথম যে কোশ্চেনটি বলা আছে এটা কিন্তু বি সিরিজের, হ্যাঁ, তোমাদের হচ্ছে অন্য সিরিজ হতে পারে, নাম্বারিং হয়তো আলাদা হতে পারে, কিন্তু কোশ্চেনগুলো দেখে তোমরা মিলাবে। তো একজন পরিবেশবিদ্যার যে শিক্ষিকা অথবা শিক্ষক রূপে আপনি বিভিন্ন প্রাণী প্রজাতির বিভিন্নতার কারণ নিয়ে একটি বিতর্ক সভার আয়োজন করলেন। তো যাই হোক আমি গোটা সমস্ত পড়ছি না, যেহেতু এখানে অনেক টাইগার, গন্ডার, শুশক, সর্পগন্ধা এবং বিভিন্ন মেরু এই ধরনের আলোচনা করা আছে, এবং নিচের কোন অনুক্রমিক বিকল্পটি সর্বাধিক প্রযোজ্য, তো এই নিয়ে আলোচনা করা আছে, তাই ঠিক আছে। তো এইটি কোনটি সঠিক হবে? এটি কিন্তু তোমাদের ডি অপশনটি সঠিক হবে। বাসস্থান ধ্বংস, চোরা শিকার, দূষণ, অতি ব্যবহার, জলবায়ুর পরিবর্তন এবং বিশ্ব উষ্ণায়ন, ঠিক আছে, এটি হচ্ছে তোমাদের সঠিক উত্তর হবে। এছাড়া একশো বাইশ দেখো, নিম্নোক্ত ব্যবস্থাপনাগুলির কোনটি বর্জ্য জল থেকে জৈব পদার্থ অপসারণ করে? সেটি হবে ট্রিকলি ফিল্টার, এ হবে সঠিক উত্তর। তোমরা কিন্তু একশো বাইশ নম্বর দেখবে অন্য থাকতে পারে, যদি বিশ সিরিজ থাকে তাহলেই কিন্তু কোশ্চেনটা সেম টু সেম পাবে। একশো বাইশে হয়তো তোমাদের অন্য কোশ্চেন থাকতে পারে, তোমরা কোশ্চেনটা দেখবে এবং উত্তরটা শুধু কিন্তু স্ট্রিক্টলি ফিল্টার হবে, ঠিক আছে। তারপর দেখো একশো তেইশ, র্যাচেল কারসন লিখিত যে সাইলেন্ট স্প্রিং নামক বইটিতে নিম্নোক্ত কোন পরিবেশগত সমস্যাটি বর্ণিত রয়েছে? সেটি হবে কীটনাশকের ক্ষতিকর প্রভাব, ঠিক আছে, এটা হচ্ছে বি সঠিক অ্যান্সার হবে, বি অপশান। তারপরের নম্বর চব্বিশের, নিম্নলিখিত কোন বছরে একুশতম কপ জলবায়ু পরিবর্তন সম্মেলন প্যারিসে অনুষ্ঠিত হয়েছিল? সেটি হবে এ অপশান দু হাজার পনেরোতে। তারপরে একশো পঁচিশ, পরিবেশবিদ্যার শিক্ষক অথবা শিক্ষিকা অথবা শিক্ষক হিসেবে আপনি সুন্দাল্যান্ড জীববৈচিত্র্য হটস্পট কোনো একটি অঞ্চলে একটি ক্ষেত্র ভ্রমণ সংগঠিত করলেন। যাই হোক তোমরা আমি গোড়াটা পড়ছি না, তোমার সঠিক উত্তরটা শুধু হবে কোনটা দেখো একশো পঁচিশের সঠিক উত্তর হবে তোমাদের ডি অপশন, নিকোবর দ্বীপপুঞ্জ, র্যাফ্লেক্সিয়া আর ওরাংওটাং জীব পাওয়া যায় আর উদ্ভিদ পাওয়া যায় র্যাফ্লেক্সিয়া, নিকোবর দ্বীপপুঞ্জ, এটা সঠিক উত্তর।
একশো ছাব্বিশে দেখো, আমি বেশি সময় নষ্ট করবো না, খালি উত্তর দিব, পরে বিশ্লেষণ করব, পরে আরও ভিডিও দেওয়া হবে, ঠিক আছে। তো নিচের বিবৃতিগুলির মধ্যে কোনটি সঠিক? এটি তোমাদের হবে সঠিক উত্তর হচ্ছে বি অপশন, সেটা হচ্ছে প্রাণীদের পরিযান জন্ম প্রজননগত প্রজনন মেটানোর জন্য একত্রিত হওয়ার সঙ্গে সম্পর্কিত। এটা হচ্ছে বি অপশন সঠিক উত্তর হবে একশো ছাব্বিশে। একশো সাতাশে দেখো, মাইক্রোপ্লাস্টিক সম্পর্কিত যে বক্তব্যটি সঠিক নয় সেটি চিহ্নিত করো, সেটি হবে একশো সাতাশে ডি অপশন সঠিক উত্তর হবে, মাইক্রোপ্লাস্টিক হলো সহজ জৈব বিয়োজ্য বস্তু। তারপরে একশো আঠাশ, নিম্নোক্ত কোন দুটি মস্তিষ্ক কেন্দ্র মানুষের global positioning system global positioning system হিসেবে কাজ করে? সেটি হবে এক নম্বর হিপো ক্যাম্পাস এবং এরেন্টিলাস কর্টেক্স, ঠিক আছে। তারপরে একশো উনত্রিশ নম্বরটা দেখো, কয়লা থেকে এক ইউনিট বিদ্যুৎ উৎপাদন করতে কত পরিমাণ কার্বন ডাই অক্সাইড গ্যাস বায়ুমণ্ডলে নিঃসৃত হয়? সেটা হচ্ছে দুই থেকে তিন পাউন্ড। একশো তিরিশেরটা দেখো, নিম্নলিখিত টক্সিনগুলির মধ্যে কোনটি মানুষের শরীরে রেড টাইডস রেড টাইডস এর মধ্যস্থতায় প্যারালাইসিস প্যারালাইটিক্স সেলফিস বিষক্রিয়া সৃষ্টি করে? সেটি হবে প্রথমটা, অর্থাৎ সেটি হবে প্রথমটা, অর্থাৎ কি আছে দেখো স্যাক্সিটক্সিন, ঠিক আছে। তারপরের নম্বর হচ্ছে একত্রিশ, মানবজাতির কার্যকলাপের ফলে সৃষ্ট জৈব প্রজাতি বৈচিত্র্যের হ্রাস বৃদ্ধির অবনতি ঘটনা। এই যে এটি একত্রিশের উত্তর হবে তোমাদের, একত্রিশের উত্তর হচ্ছে তোমাদের সি নম্বর হবে সঠিক উত্তর, হ্যাঁ সি, প্রজাতির জন্ম হার কমে যাওয়া, এটি সঠিক উত্তর হবে। একশো বত্রিশেরটা দেখো, সামুদ্রিক বাস্তুতন্ত্রের জন্য সবচেয়ে কম ক্ষতিকারক প্রত্যক্ষ ঝুঁকিটিকে চিহ্নিত করে, সেটি হচ্ছে কোনটি? একশো বত্রিশের উত্তর হবে সঠিক কিন্তু বায়ুর গুণমান সূচক এর পরিবর্তন। একশো তেত্রিশেরটা দেখো, নিম্নলিখিত কোন যৌগিক পদার্থটির পরিমাপের মাধ্যমে আগ্নেয়গিরির অগ্ন্যুৎপাতের কারণে হওয়া বায়ুদূষণ শনাক্ত করা যায়? সেটি হবে এক নম্বর, সেটা হচ্ছে সালফার ডাইঅক্সাইড, তোমরা জানো এটা কম বেশি। তারপর দেখো, নিম্নোক্ত অবস্থাগুলির মধ্যে কোনটি হাইড্রো হাইড্রোকিনস নিক্স হাইড্রোপনিক্স পদ্ধতিতে উদ্ভিদ বৃদ্ধির ব্যবহৃত হয়? একশো চৌত্রিশের সঠিক উত্তর হবে সি নাম্বার, মৃত্তিকাবিহীন অবস্থা। একশো পঁয়ত্রিশের দেখো, নিম্নোক্ত প্রাণীগুলির মধ্যে কোনটি বেন্থিক অমেরুদণ্ডী প্রাণী? সেটি হবে বি অপশন, সি অ্যানিমোন। তারপরে একশো পঁয়ত্রিশেরটা দেখো, ভিন্ন প্রজাতি থেকে প্রবর্তিত জিন ধারণকারী প্রাণী এবং উদ্ভিদকে বলা হয়, এটা হবে বি অপশন সঠিক উত্তর ট্রান্সজেনিক। একশো সাঁইত্রিশেরটা দেখো, শৈবাল ব্লুম এর সঙ্গে সম্পর্কিত নয় যে ঘটনাটি সেটি চিহ্নিত করো, সেটি কোনটি হবে? সেটি হচ্ছে বি নম্বর, শৈবালের অতিবৃদ্ধি নিঃসরণ।
তারপরে একশো আটত্রিশ, নিম্নে উল্লেখিত মাছগুলির মধ্যে কোনটি অ্যানাড্রোমাস মাছ? সেটি হচ্ছে বি নম্বর অপশন সঠিক, ইলিশ। একশো উনচল্লিশটা দেখো, কার্বন মনোক্সাইড হলো, কার্বন মনোক্সাইড কী ধরনের গ্যাস? একটি গ্রিনহাউস গ্যাস, ঠিক আছে, এটা একটি গ্রিনহাউস গ্যাস। তারপরে একটি পলিসাইক্লিক অ্যারোমেটিক কার্বন কার্বো হাইড্রোকার্বন। তারপরে দেখো কি বলছে, এয়ার কোয়ালিটি ইন্ডেক্স স্থির করার একটি উপাদান, একটি উদ্বায়ী জৈব যৌগ, এটি হবে সঠিক উত্তর, কিন্তু সি নম্বরটা সঠিক। এটি কিন্তু কার্বন মনোক্সাইড বলছে না, এটি গ্রিনহাউস গ্যাস না, যেহেতু গত টেটে দেখবে তোমরা গ্রিনহাউস গ্যাস হিসেবে কার্বন মনোক্সাইড আসছিল, এটা কিন্তু রিজেক্ট করা হয়েছিল। অর্থাৎ সঠিক উত্তর হবে এটা হচ্ছে সি নম্বর সঠিক, একমাত্র সি, ঠিক আছে। একশো চল্লিশেটা দেখো যে বিবৃতি এ দেওয়া আছে এবং যুক্তি দেওয়া আছে, সেটি সঠিক উত্তর হবে তোমাদের কিন্তু বি, বিটা হবে এ এবং বি উভয়ে সত্য এবং আর সত্য, আর হলো এ এর সঠিক ব্যাখ্যা, এটি হচ্ছে সঠিক উত্তর। একচল্লিশেটা দেখো, একশো একচল্লিশ, নিম্ন রাসায়নিকগুলি রাসায়নিক যৌগগুলির মধ্যে কোনটি মেরু অঞ্চলে দেখা যায়? সেটি হবে chlorine nitrate, D number option. একশো বিয়াল্লিশের সঠিক উত্তর কোনটি হবে? সবুজ দ্রাবক হিসেবে চাইছে, কোনটি রাসায়নিকগুলির মধ্যে কোনটি রাসায়নিকটিকে সবুজ দ্রাবক বলা হয়, সেটি সঠিক উত্তর হবে যেটি, সেটা হচ্ছে একশো বিয়াল্লিশের, দেখে নাও একশো বিয়াল্লিশ কি আছে এটা, super critical carbon dioxide, D number option. একশো তেতাল্লিশ, একজন পরিবেশ বিদ্যার শিক্ষিকা অথবা শিক্ষক একটি কঙ্কাল সারের সাহায্যে তার শিক্ষার্থীদের বিভিন্ন ধরনের অস্থি সংখ্যার ধারণা দিচ্ছেন। এখানে বলা হচ্ছে কি যে বল সকেট সন্ধি নির্দেশ করতে বলছে, তাহলে বল সকেট কোথায় পাওয়া যায়? হাঁটু ও কনুই সঠিক উত্তর আনসার কিন্তু হবে, ঠিক আছে। এখানে কাঁধটা হতো কিন্তু এখানে নিতম্বতা হবে না, যেহেতু যেখানে হাঁটু আর কনুইটাই সঠিক অ্যান্সার একশো পার্সেন্ট। তারপরে একশো চুয়াল্লিশ, নিম্নোক্ত কোনটি ভারতের প্রথম বায়োস্ফিয়ার রিজার্ভ? এটি হবে C number, Nilgiri biosphere reserve. একশো পঁয়তাল্লিশে দেখো, দু হাজার একুশ থেকে দু হাজার বাইশ আর্থিক বছরে ভারতের জনপ্রতি যে ব্যবহৃত বিদ্যুতের পরিমাণ কত ছিল? সেটা হচ্ছে ডি নম্বর হবে বারোশো পঞ্চান্ন কিলোওয়াট পার ঘন্টা, এটি হবে সঠিক উত্তর। একশো পঁয়তাল্লিশেরটা দেখো, একশো ছেচল্লিশ অর্থাৎ একশো ছেচল্লিশ, একশো ছেচল্লিশটা বলছে দৃষ্টিগতভাবে সমস্যা ক্লিষ্ট কোনো শিক্ষার্থীদের অনলাইন ক্লাস নেওয়ার সময় একজন পরিবেশ বিদ্যার শিক্ষক বা শিক্ষিকা কোন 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 যথাযথ পদ্ধতি ব্যবহার করবেন? সেটি সঠিক উত্তর হবে দেখো একশো ছেচল্লিশের সঠিক উত্তর হবে তোমাদের কিন্তু সব কটাই, কণ্ঠবার্তা আদান প্রদানের মাধ্যমে, অসংখ্য মৌখিক ব্যাখ্যা ব্যবহারের মাধ্যমে, সহপাঠীদের ব্যাখ্যা ব্যবহারের মাধ্যমে, মূর্ত অভিজ্ঞতা ব্যবহার করার মাধ্যমে, এগুলো সবগুলো কিন্তু ব্যবহার করবেন অনলাইনের বিষয়ে, অর্থাৎ ডি নম্বর সঠিক উত্তর তোমাদের। তারপরে সাতচল্লিশ নম্বর, নিরক্ষীয় প্রশান্ত মহাসাগরে সংঘটিত এলনিনো সার্দান অসিলেশন ঘটনার পৃষ্ঠীয় জলের তাপমাত্রা উল্লেখিত কোন পর্যায়কে এলনিনো পর্যায় বলা হয়? এটি একটু তোমরা দেখে নেবে, এটু আমার একটু সমস্যা হয়েছিল, একটু তোমরা কি করেছো অবশ্যই এটা জানাবে আমাকে কমেন্ট করে, ঠিক আছে। তারপরে একশো আটচল্লিশটা দেখো, একজন পরিবেশবিদ্যার শিক্ষক শিক্ষিকা হিসেবে আপনি শিলা ও খনিজের সঙ্গে শিক্ষার্থীদের পরিচয় ঘটানোর ইচ্ছা প্রকাশ করেন পোষণ করেন, অর্থাৎ এখানে তাহলে কোন জিনিসটা প্রকাশিত হবে সেটা হচ্ছে অ্যালুমিনিয়াম হবে। যেহেতু এখানে কি বলা হয়েছে দেখো, অধিকাংশ খনিজ শিলাতে কোন মৌলটি পাওয়া যায়, অর্থাৎ অ্যালুমিনিয়াম পাওয়া যায়, সিলিকনও পাওয়া যায়, যা হয়তো অ্যালুমিনিয়ামটা তোমরা দেখো সিলিকনটাও কিন্তু সঠিক হতে পারে। এটা যেহেতু ফাইনাল আনসার কি যেহেতু না আসছে তোমরা এটা ধরে রাখতে পারো এখন বর্তমানে। তারপরে উনপঞ্চাশ, আরেকটা কথা বলা যে গত বছরে দেখবে কতগুলি কোশ্চেনে দুটি অ্যান্সার হয়েছিল, এবার কিন্তু দুটি হওয়ার একটা চান্স রয়েছে এটার মধ্যে। এবার একশো উনপঞ্চাশ, নিম্নোক্ত প্রাণীগুলির মধ্যে কোন প্রাণীটি ডেট্রিটাস ফিডার, অর্থাৎ এটি হবে শকুন, হ্যাঁ শকুন। লাস্ট কোশ্চেন তোমাদের যেটি হচ্ছে একশো পঞ্চাশ, শিলার আবহবিকারে সৃষ্ট আলগা উপাদানগুলির যেটি প্রণালীতে যে প্রণালীতে একীকৃত হয় সেই প্রণালীটিকে বলা হয়, লাস্ট কোশ্চেন তোমাদের হচ্ছে সেটাই হবে অধঃক্ষেপণ, ঠিক আছে, অর্থাৎ সেডিমেন্টেশন, এটি লাস্ট, অর্থাৎ তোমাদের একশো পঞ্চাশের হচ্ছে সি সঠিক উত্তর। এই ছিল তোমাদের অথেন্টিক দেওয়ার চেষ্টা করেছি, যেহেতু আমি একটা কোশ্চেন তোমাদের একশো সাতচল্লিশটা বলতে পারলাম না, আমার একটু খুঁজে আমি পেলাম না। অবশ্যই তোমরা কি করেছো বা কি হতে পারে তোমরা তোমরা জানো, অবশ্যই কমেন্টে জানাবে, ঠিক আছে। তো বাকি।